বর্তমানে বাংলাদেশিদের কাছে পাঁচটি ওয়েবসাইট জনপ্রিয় হয়েছে, যা ব্যবহার করে আপনিও ঘরে বসেই আয় করতে পারবেন। চলুন শুরু করা যাক। Upwork বিশ্বের অন্যতম বৃহত্তম ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি web design, graphic design, content writing সহ বিভিন্ন প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। ফাইভার, যেখানে আপনার সার্ভিসের গিগ তৈরি করে ছোট বড় প্রজেক্টের আউটসোর্সিং করতে পারবেন এবং খুব দ্রুতই ইনকাম করা শুরু করতে পারবেন। ফ্রিল্যান্সার ডট কম, এই প্ল্যাটফর্মে আপনি আপনার দক্ষতার ভিত্তিতে যে কোনো ছোট বড় কাজের জন্য বিড করতে পারবেন এবং ভালো পরিমাণে ক্লায়েন্ট পেতে পারেন। টি স্প্রিং, আপনি যদি ক্রিয়েটিভ ডিজাইনার হয়ে থাকেন তবে টি স্প্রিট ব্যবহার করে নিজের ডিজাইন তৈরি করে টি শার্ট, মগ, হুডি ইত্যাদি বিক্রি করতে পারবেন। ইস্তি, হ্যান্ডমেড বা কাস্টমাইজড প্রোডাক্ট বিক্রির জন্য একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।